নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং অবশ্যই mohun Bagan-এর মরশুম, ভারতীয় ফুটবলের মরশুম আপাতত শেষ, কিন্তু মরশুম শেষ হলে শুধু হবে না, এখনই কিন্তু শুরু হবে দল বদলের খেলা। আর দল বদলের খেলা যখনই আসে, mohun bagan কাকে কাকে আনবে, কাদের বাদ দেবে, সেইটা নিয়ে কিন্তু আলোচনা চরমে থাকে। এবং যে নামটা, অর্থাৎ যে বিদেশির নামটা এই মুহূর্তে হট টপিক, তিনি হলেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপার Jamie Maclaren. অলরেডি mohun Bagan-এর কাছে দিমিত্রি পেত্রাতোস নামক একজন বিশ্বকাপার রয়েছেন, জেসন কামিংস নামক একজন বিশ্বকাপার রয়েছেন। এবার সেই বিশ্বকাপার স্কোয়াডে কি Jamie Maclaren যুক্ত হতে চলেছে, সেই নিয়ে কিন্তু রয়েছে একটা দুর্দান্ত আপডেট। সাইবদা, আপডেটটা যদি একটু আমাদের দর্শক বন্ধুদের জানিয়ে দাও।
না, আপডেট তো মানুষের কাছে এখন সব মুঠোফোনের মাধ্যমে সব চলে আসে। আমার কাছে কথা হচ্ছে, it's a big sign, অনেক বড় সাইন। এবং এই অনেক বড় সাইনের এখন বোধহয় ভারতবর্ষের সবচেয়ে বড় সাইনগুলো mohun Bagan-ই করাবে।
হুম
দেখো, এখন নয়, mohun bagan এটা ইতিহাস থেকে লব্ধ। mohun bagan ভারতবর্ষে সবসময় বড় বড় সাইন করিয়েছে। মানে যখন তার মনে হয়েছে যে টাকার ঝুলি নিয়ে যেতে হবে ওডাফা ওকেলিকে তুলতে, তৎকালীন ভারতীয় ফুটবলে 1 কোটি টাকা, এবং সেটা কখনোই জোক ছিল না।
হুম হুম
আজ থেকে 15 বছর আগে 1 কোটি টাকা একটা প্লেয়ারের জন্য, মানে সেটা হিউজ হিউজ।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
এবং এখনও ভারতীয় ফুটবলে mohun bagan ঠিক যেভাবে football যদি শুধুমাত্র football সেন্স না হয়ে থাকে, football সেন্সের বাইরেও মানি ফ্যাক্টর, এবং এই মানিতে ভারতীয় ফুটবলের গোটা বিষয়টাকে ডিসব্যালেন্স করে দেওয়ার ক্ষমতা mohun Bagan-এর আছে।
হুম
এবং তাদের ম্যানেজমেন্ট ফুটবলটাকে এত লেভেলে প্যাশনেট, মানে সেরা ফুটবলারদের তোলার জন্য। আমি শুধু এই জায়গায় বলতে চাই, ম্যাকলারেনকে তোলার জন্য mohun bagan খরচা করছে বছরে 13 কোটি 80 লক্ষ টাকা একটা ফুটবলারের জন্য। 13 কোটি 80 লক্ষ টাকা। রানিং ফুটবলার যিনি খেলছেন, লিগে দাপাচ্ছেন, এবং বিশ্বকাপার তো কামিন্সও রয়েছেন, কিন্তু কামিন্সের বিশ্বকাপে পারফরমেন্স ছিল না, এনার কিছু পারফরমেন্স ছিল, 3টে ম্যাচ খেলেছেন এবং মেলবোর্ন সিটিতে খেলতেন এবং সেখানে তার শতাধিক গোল রয়েছে এবং রেকর্ড করাকারী একজন ফুটবলার, গোল করতে জানেন।
তিনটে ম্যাচ খেলেওছে। হুম
যে সময় দাঁড়িয়ে স্কোর করাটা খুবই কঠিন কাজ, সেখানে উনি কিন্তু একজন লব্ধ প্রতিষ্ঠিত স্ট্রাইকার এবং অস্ট্রেলিয়ান লেভেল এবং তার সঙ্গে AFC লেভেলে তার কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে এবং সেই সুনামটা তিনি ছড়াবেনই।
হুম
এবং সেই কারণেই কিন্তু তার আগমন। এবং 13 কোটি 80 লক্ষ টাকা is not a matter of joke, এটা বলতে চাই।
হ্যাঁ, অবশ্যই। এবং ম্যাকলারেনের ডেটাবেস বলা যায় বিশ্বকাপ, সদ্য বিশ্বকাপে খেলেছে, টিউনিশিয়ার বিরুদ্ধে, ডেনমার্কের বিরুদ্ধে পরিবর্তন হিসেবে নেমেছে এবং আর্জেন্টিনার বিরুদ্ধেও নেমেছেন, মেসির বিরুদ্ধে খেলেছেন।
আর্জেন্টিনার বিরুদ্ধে নেমেছে।
তো সুতরাং সব মিলিয়ে বলা যায় একটা দুর্দান্ত সাইনিং।
তোমাকে বলতে পারি, দেখো কামিন্স তো খেলার সুযোগ পায়নি, কামিন্সও ওয়ার্ল্ড কাপার, কিন্তু কামিন্সের সঙ্গে এনার ফারাক আছে।
হুম।
একজন স্কোরিং ক্রিয়েট করা এবং যে থ্রাশিং লেভেলের একজন স্ট্রাইকার, দুজনের মধ্যে ফারাক আছে। এবং সেটা কিন্তু আমার ধারণা mohun bagan এর খেলাতে কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ মাত্রাতে যোগ করবেই।
এবং শুধু এখানে বলতে চাই যে অর্থটা তো শুধু একটা ফ্যাক্টর নয়, তার সাথে আরও অনেক কিছু ফ্যাক্টর কাজ করে। আমরা দেখেছি শুধু mohun bagan নয়, মুম্বাই সিটিও তাদের জড়িত ছিল, মুম্বাই সিটির প্রচুর পয়সা রয়েছে, তাদেরও একটা বড় প্রস্তাব ছিল। mohun bagan এ কেন Jamie Maclaren?
দেখো, ওখানে মেলবোর্ন সিটি আর মুম্বাই সিটি দুটোই সিটি গ্রুপের টিম।
হুম
সিটি গ্রুপের টিম মানে সিটি গ্রুপের কন্ট্রাক্টেড প্লেয়ার ছিল, কন্ট্রাক্ট যখন শেষ হচ্ছে সিটি গ্রুপের সঙ্গে কন্ট্রাক্ট শেষ হচ্ছে।
হুম
ওখানে যাওয়াটা খুব সহজ ছিল, কিন্তু সেই সহজ ব্যাপারটা হচ্ছে না, কেননা সিটির সঙ্গে ওনার কন্ট্রাক্টটা শেষ হলো আর কি।
হুম
উনি স্বাধীনভাবে কাজ করবেন এবং স্বাধীন জায়গা থেকেই হয়তো এই সিদ্ধান্তটা নিয়েছেন। এবং এইটা আসাটার ক্ষেত্রে একটা জিনিস তোমায় বলতে পারি, দিমি পেট্রাটোস আর কামিন্স হচ্ছে দুজন নন্টে ফন্টে যিনি এই ফুটবলারটিকে নিয়ে এলেন, তাদের বন্ধুকে অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসছেন।
হুম
এবং এই টোটাল ডিলটা এই দুজন ফুটবলারই ডান করেছেন এবং চেষ্টা করেছেন যে কীভাবে নিয়ে আসা যায়, ম্যানেজমেন্টের সঙ্গে বসানো যায় বা তার এজেন্টদের সঙ্গে কথা বলানো যায়। এই দুজন ফুটবলার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে আর কি। এবং বলা যেতে পারে যে আক্রমণ ভাগে, mohun bagan এর আক্রমণ ভাগে যেটা মিস করছিলাম আমরা, সেই মিস বিষয়টা আর বোধহয় থাকবে না।
হুম
কেননা যদি এই ট্রায়াঙ্গেলের মধ্যে থাকে mohun bagan, কামিন্সকে mohun bagan রিনিউ করাচ্ছে, ডিমি তো আছেনই।
আচ্ছা।
এবং তোমাকে একটা জিনিস বলতে পারি সব্যসাচী, সেটা হচ্ছে বিদেশিরা একাধিক বছরের চুক্তি সচরাচর হয় না, কিন্তু কথা হচ্ছে এক বছরেরই চুক্তি, অপশান থাকে যে নেক্সট ইয়ারের চুক্তির জন্য 1+1 বা এরকম কিছু পারফরমেন্সের উপর ভিত্তি করে।
হুম। হ্যাঁ,
সম্ভবত এক বছরের চুক্তিতেই ম্যাকলারেন আসছেন এবং পারফরমেন্সের উপর ভিত্তি করে সেগুলো দরজা খোলা থাকবে, পরে ফার্দার আলোচনা করে তাকে আবার পুনরায় পরবর্তী মরশুমে রাখা যায় কিনা।
নিঃসন্দেহে এটা একটা বড় সাইনিং mohun bagan এর জন্য।
এবং চোখ কপালে ওঠার মতো বিষয়, 13 কোটি 80 লক্ষ, 14 কোটি।
14 কোটি ধরা যায়, রাউন্ড ফিগার আমি 14 কোটি যদি ধরে নিই, মানে বিশাল ব্যাপার এটা। এক সময় যেটা সাইফদা একটু আগেই বললো, mohun bagan এ যখন ওডাফা এসেছিলো 1 কোটি, আমরাই চমকে গেছিলাম যখন সবার সংবাদপত্রে পড়েছি,
আজ থেকে 15 বছর আগে, 2009 সাল ধরো তুমি, 15-16 বছর আগে।
আমরা যখন পেপারে পড়েছিলাম তখন আমরা অবাক হয়েছিলাম 1 কোটি টাকায় প্লেয়ার আসছে, এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ,
এখন 14 কোটি টাকায় প্লেয়ার আনা কোনো ব্যাপারই নয় mohun bagan এর জন্য। এবং AFC champions league 2 খেলবে, তার জন্য আরও শক্তিশালী স্কোয়াড তৈরি করবে।
Jamie Maclaren তো এলেন, সেটা একটা বড় সুখবর। এবং আরও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন এক্সট্রা টাইম বাংলায়, এবং আমরা অবশ্যই আপডেটগুলো আপনাদের জানাতে থাকবো যে এরপর কাদের কাদের সই করাচ্ছে mohun bagan, ইস্টবেঙ্গল এবং মোহামেডান। সকলে ভালো থাকবেন এবং অবশ্যই এক্সট্রা টাইম বাংলার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটাকে লাইক করবেন আর ইনস্টাগ্রাম পেজটাকে অবশ্যই ফলো করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।